তাহলে এই আয়াতের দুই ব্যাখ্যা অনুযায়ী পেলাম যে আল্লাহ তাআলাকে পেতে হলে আল্লাহ তাআলাকে ভালোবাসলেই শুধু হবে না, তার একটা ভালোবাসার একটা আমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেই রাস্তাটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা আমাদেরকে ফলো করা। আর তিনাকেই ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? উনি আমাদের জন্যে, আমাদের মায়ায়, আমাদেরকে মায়ায় এত দুনিয়ায় তিনি ভালোবেসেছিলেন। আমরা অনেক অনেক ব্যাখ্যা, অনেক অনেক হাদিস আমরা শুনে এসেছি। তিনি আমাদের জন্যে এই দুনিয়াতে তিনার জীবনটাকে, আমাদের যে পুরো জীবনটাকে দিয়ে দিয়েছিলেন। এত কষ্ট তিনি দুনিয়াতে যে সহ্য করেছিলেন। আমরা প্রত্যেকে জানি তায়েফের ঘটনার কথা। সহিহ বুখারীতে 3231 নম্বর হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উহুদের মাঠে, উহুদের দিন আর বড়ই কষ্ট হয়েছিল, আপনার সেই দিন দান্দান মোবারক শহীদ হয়েছিল, কাফেররা আপনাকে এত আঘাত করেছিল, আপনার মাথাতে আপনার পাথরের আঘাত করেছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও আয়েশা, সেই দিনের কথা আমার অত মনে থাকে না, সেই দিনের কথা আমার অত মনে নাই, কিন্তু আয়েশা তুমি জানো না, আমার সব থেকে বেশি কষ্টর দিন হচ্ছে তায়েফের দিন। যেই দিন আমি তায়েফের মাটিতে, যেদিন আমি ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম, কালেমার দাওয়াত দিতে আমি গিয়েছিলাম, যখন আমি মানুষজনের কাছে বললাম এক আল্লাহ তাআলার ইবাদত করো আর তোমরা আমাকে তোমরা ভালোবেসে নাও, আমাকে তোমরা নবী বলে মেনে নাও, যখন এই কথা আমি যখন বলেছিলাম, সেই সমাজে মানুষেরা আমাকে এমনভাবে অত্যাচার করেছিল, এমনভাবে মেরেছিল, কাফেরেরা পাথরের আঘাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে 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 রক্তাক্ত করে দিয়েছিলেন। তিনার শরীর মোবারক থেকে রক্ত ঝরে ঝরে জমিনে পড়ে গেছিল। শুধু জমিনেই পড়েনি, এত মারা হয়েছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেছিলেন। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার হয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ যখন ছিলেন, বেহুশ থাকা অবস্থায় যখন জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকাচ্ছেন, তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার পাখা দিয়ে ছায়া করে আছেন। বলি সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বলছেন, সালাম দিই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাফেররা তায়েফের মাটিতে এত আঘাত করেছে, এই অবস্থা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাহাড়ের ফারিস্তা দিয়ে পাঠিয়েছে। এই পাহাড়ের ফারিস্তাদেরকে আপনি একবার অর্ডার করুন, তায়েফের মাটিকে, তায়েফবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলিসাৎ করে দেবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন মায়ায় পড়ে আমাদেরকে কত ভালোবাসে দেখুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে দুনিয়ায় পাঠিয়েছে? তায়েফবাসীকে যদি আমি ধূলিসাৎ করে দিই, এই তায়েফের মাটিতে এখন তারা ঈমান আনছে না, এখন তারা আমাকে নবী বলে মানছে না, এমন একটা সময় আসবে এদের কাছ থেকে এমন সন্তান জন্ম নেবে, সেই সন্তানগুলো আমাকে এবং আল্লাহ তাআলাকে মেনে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আমি কাফেরদেরকে, তায়েফবাসীকে ধ্বংস করে দিই, তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন দুনিয়ায় পাঠালো? আমি কার কাছে বলবো যে এক আল্লাহ তাআলাকে মেনে নাও এবং আমাকে তোমরা নবী বলে মেনে নাও? কার কাছে আমি পড়াবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? কার কাছে বলবো, কার কাছে দাওয়াত দেব আমি? এই হচ্ছে নবী, এই হচ্ছে নবীর ভালোবাসা। আমাদের দুনিয়াতে এত মহব্বত করে গেছেন। এটাই শুধু নয়, এটাই শুধু নয়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে যখন হাত দিচ্ছিলাম, হাত দেওয়ার সময়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠগুলো ডোভা ডোভা হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠগুলো চেড়ে দেখছে ডোভা ডোভা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি বাল্যকালে, আপনার কি ছোট অবস্থায় বসন্ত হয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আয়েশা, তুমি কি জানো না দুনিয়ার কোনো এমন কোন জীব নাই যেই জীবটা আমার পারমিশন ছাড়া আমার শরীরে বসতে পারে, তাহলে আমার গায়ে কিভাবে আমার গায়ে জীবাণু ছড়াতে পারে, কিভাবে বসন্ত হতে পারে? আয়েশা রে শুনে নাও, এটা হচ্ছে সেই তাইফের মাটিতে আমাকে মানুষেরা এমন ভাবে মেরেছিল, এমন ভাবে রক্তাক্ত করেছিল, সেই দিন আমার শরীর থেকে এমন একটা জায়গা ছিল না যেই জায়গায় পাথরের আঘাত লাগেনি। সেই দিন থেকে আমার শরীরটা এরকম হয়ে গেছে।
আমাদের দুনিয়াতে শুধু ভালোবাসেননি, দুনিয়াতে শুধু আমাদেরকে মহব্বত করে যায়নি। আমরা যখন দুনিয়া থেকে যখন চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করবেন, ফাইজা জাতিস সাখা, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে ধ্বংস করে দিবেন, কঠিন ভয়ঙ্কর যখন আওয়াজ দ্বারা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, সেই দিন মানুষ সব বিচলিত হয়ে যাবে। সেই দিন ভাই ভাইকে চিনতে পারবে না, সন্তান সেদিন তার মাকে চিনতে পারবে না, মা সেদিন সন্তানকে চিনতে পারবে না, স্ত্রী সেদিন তার স্বামীকে চিনতে পারবে না, স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না। কি হবে সেদিন? কি হবে সেই দিন? সেই দিন এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, মানুষেরা এত ভয় পেয়ে যাবে, মানুষের অবস্থা এমন হবে, প্রত্যেকেই সকল নবী, আমরা তো সাধারণ মানুষ, সকল নবী, সকল আম্বিয়ায়ে কেরামগণ সেই দিন আল্লাহ রব্বুল আলামিন যখন জাহান্নামকে যখন ডাক দিবেন, ফারিস্তারা যখন জাহান্নামকে যখন টেনে আনবেন, যখন টেনে আনার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষেরা হাঁটু গেড়ে বসে যাবে। হাঁটু গেড়ে বসে যাওয়ার পরে সেই দিন আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। সকল মানুষেরা নফসি নফসি করতে থাকবে, সকল নবীগণ সকলেই নফসি নফসি করতে থাকবে, কিন্তু একজন মাত্র, একজন মাত্র যিনি আপনার জন্যে, যিনি আমার জন্যে এই দুনিয়াতে এত কষ্ট করেছিলেন, সেই নবী আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বলবেন, উম্মতি, উম্মতি, উম্মতি। আল্লাহ রব্বুল আলামিন সেদিন সমস্ত মানুষ অবাক হয়ে যাবে, সমস্ত মানুষ অবাক হয়ে যাবে। আজ আমরা সকলেই নফসি নফসি করছি, আজ একমাত্র বান্দা, একমাত্র আল্লাহ তাআলার রাসূল, যে নাকি সমস্ত মানুষের জন্য নফসি নফসি করছে। আল্লাহ রব্বুল আলামিন দেখতে দেখতে, কে বলছে কথাটা, দেখতে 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 যখন আমাদের নবীজির দিকে যখন নজর যাবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম ঝুলির হাত দিয়ে তুলবে, আল্লাহ, আমার সকল উম্মতকে দিয়ে দিন, সকল উম্মতকে দিয়ে দিন। সেই দিন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন, আল্লাহ তাআলা, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আপনি সকল নেককারদেরকে আপনি আমাদের হাতে, আমার হাতে দিয়ে দিন, এটা তো বলতে পারতেন। কিন্তু কি বললেন? আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এই নবীকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? যেই দিন আপনার মা, আপনার পিতা, আপনার সন্তান যেই দিন আপনাকে আমাকে চিনবে না, সেই দিন আমাদের নবী সেই দিন এত মহব্বত করে জান্নাতের রাস্তা দেখাবে। সেই নবীকে ভালোবাসবো না তো আমরা কাকে ভালোবাসবো? তো এই নবীর ওসিলা করে আমরা সকলেই যে যা পারবো ইনশাআল্লাহ।